হ্যালো বন্ধুরা, welcome to my video. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইজ, আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ আমি যাচ্ছি হলো একটা মন্দিরে মনসা পুজোতে। ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। তো দেখতেই পাচ্ছ অটোটা করে অটোতে করে যাচ্ছি আর মায়ের সাথে। দেখতেই পাচ্ছ ওইখানে গেলাম, এটা হলো এন্ট্রি গেট। এখানে ওই মন্দিরটা মন্দিরটার পাশাপাশি মানে একজনের বাড়িতে ওইটা পুজো হয়, আর বাড়ির পাশাপাশি একটা মন্দির আছে। ওই মন্দিরটা দেখার জন্যই সাধারণত মানুষ অনেক দূর দূর থেকে আসে। অনেক জাগ্রত বলতে পারো, মনসা পুজো হয় প্রত্যেক বছরই এখানে পঞ্চমীতে মনসা পুজো হয়। কোনোদিন যাওয়া হয়নি, ভাবলাম যাব, তাই গিয়েছিলাম প্রথমবার। ভাবলাম তোমার সাথে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। সবাই ভিডিওটা অবশ্যই দেখবে লাস্ট অবধি। তো দেখতেই পাচ্ছ গাইজ, এখানে প্রথমে পুজো দেখলাম, এখানে গান টান হচ্ছে। ধূপ মোম ধূপকাঠি মোমবাতি এখানে জ্বালিয়ে দেওয়া হয়, যারা যারা জ্বালিয়ে দেয় ওখানেই দেয়। ওইখানে সাধারণত মানুষ বলে যে ধূপ ধূপকাঠি মোম জ্বালিয়ে দিলে ওইখানে মানে নিজেদের মনের আশা পূর্ণ হয় ঠাকুরের কাছে বললে। তো দেখতেই পাচ্ছ আমি দিচ্ছি এখানে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে। তো দিয়ে কিছুক্ষণ বসে পুজো দেখে গান দেখে আমরা ওই মন্দিরটাতে যাব। সিঁড়ি বানিয়ে অনেক উপরে সিঁড়ি বানিয়ে একটা পাথরের পাথর রাখা আছে, ওইখানে সবাই বলে যে ওইখানে মনসা মা থাকেন। তো আজকে তোমাদের সাথে ভিডিওটা পুরো ভিডিওটা শেয়ার করবো, তোমরা অবশ্যই লাস্ট অবধি দেখবে। তো চলো সবাই লাস্ট অবধি দেখবে গাইজ। আমি আর কথা বলছি না, অনেক সাউন্ড এখানে, মানে গান চলছে তো তাই এখন গান চলবে। সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখবে।
তো এই যে দেখতে পাচ্ছ গায়ে সিঁড়ি দিয়ে বানানো মন্দির, ওইটাই হলো মনসা মায়ের মন্দির। এখানে পুজো হয় না, ওইটা মন্দির বলতে পারো, এখানে পুজো দেওয়া হয়। যেটা দেখালাম ওদের বাড়িতেই পুজো হয়, আর ওইখানে এনে মানে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দেওয়া হয়। দিনের বেলা রৌদ্রের মধ্যে মানুষ মানুষ সবাই আসে না এখানে। আমরা চলে আস চলে যাব বাড়িতে, তাই এখানে দেখতে এলাম, দেখেই চলে যাব। অনেক রোদ্দুর ছিল গাইস, দেখতেই পাচ্ছ। আর অনেক সুন্দর করে সাজিয়েছে সাজিয়েছেন। তো তোমরাও চাইলে আসতে পারো, মানে আমাদের পাশাপাশি যারা থাকো তোমরাও চাইলে যেতে পারো। সবাই দেখতেই পাচ্ছ খুব সুন্দর জায়গাটা। তাহলে চলো গাইজ, এখানে এই ভিডিওটা শেষ করছি, আর বেশি লং করছি না। তাহলে টাটা।